الحمد لله، والصلاة والسلام على رسول الله، أما بعد. قال الله سبحانه وتعالى في كلامه المجيد، فأعوذ بالله من الشيطان الرجيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال تعالى في كلامه المجيد: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو محبا أو مستمعا ولا تكن الخامس فتهلك. সম্মানিত জামিয়া দারুস সালামের ছাত্র বন্ধুগণ, বিশেষভাবে আমার সহপাঠী দায়ী জাবেদ আক্তার, শামীম আক্তার মণ্ডল খুবই চমৎকারভাবে দ্বীনের বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। মঞ্চে উপস্থিত এই বৎসরের ফজিলতপূর্ণ আমার প্রিয় ভাইগণ, আমাকে সময় দেওয়া হয়েছে খুবই স্বল্প। ইনশাআল্লাহ আমি স্বল্প সময়ের মধ্যে আমার শিক্ষা ও সময়ের গুরুত্ব নিয়ে আলোকপাত করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত ছাত্র বন্ধুগণ, আমরা এই পৃথিবীতে এসেছি, এই পৃথিবীতে কিছুদিন থাকবো। কত মহাপুরুষ এসেছেন, আমি দেখেছি, আপনারাও দেখেছেন। সব আগন্তুক মানুষ, কত দার্শনিক, কত গবেষক, কত চিন্তাবিদ এই ধরাতে এসেছেন, কিন্তু এই নিষ্ঠুর পৃথিবীতে কেউ থাকতে পারেনি। তাহলে আমাদের যে জীবন নামক যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন, সেই জীবন নামক এই জীবনকে আমরা, এই নিয়ামতকে আমরা উপভোগ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। যারা কি জ্ঞানী, নবী বলেন, আপনি বলুন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানহীন, তারা কি কখনো সমান হতে পারে? কখনো সমান হতে পারে না। এজন্য যারা শিক্ষিত মানুষ, যারা অশিক্ষিত মানুষ, তারা কখনো সমান হতে পারে না। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات। আল্লাহর কাছে কারা শ্রেষ্ঠ হবে? যারা কি মুমিন ব্যক্তিগণ আর যারা কি শিক্ষিত। এজন্য শিক্ষিত যারা মানুষ, তারা সব জায়গায় কি উচ্চ শিখরে থাকে।
আমরা আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই পৃথিবীতে দিয়েছেন, সেটাকে আমরা উপভোগ করব, যেটা শরীয়তের দিক নির্দেশনা রয়েছে সেইভাবে আমরা উপভোগ করব। এখন যদি আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন সব কিছু যদি আমাদের কোরআন এবং আহাদিসের দৃষ্টিতে আমরা চলি, আমরা ইনশাআল্লাহ পারব। যদি দেখা যায় সিয়াসত, রাষ্ট্রীয় জীবন, সেটা তো পরের কথা। আমরা আমাদের ব্যক্তিগত জীবন যেটা আছে, পারিবারিক জীবন, কেন কোরআন অনুযায়ী আমরা চলতে পারবো না? কেউ কি আমাদেরকে বাধা দিবে? ঘরে তো আর বাধা কেউ দিতে পারবে না। অথচ আমরা সেই কোরআন একদিকে বলছে, হাদিস একদিকে বলছে, আমরা অন্যদিকে। এইভাবে আমাদের মুসলমান সমাজের মধ্যে এইভাবে চলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে যেন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। দেখেন, দ্বীনি প্রতিষ্ঠান যেগুলো আছে, এইগুলাতে শয়তান কি, শয়তানের শিক্ষা দেওয়া হয়। অক্সফোর্ড ইউনিভার্সিটি বা বড় বড় যত ইউনিভার্সিটিগুলো আছে, শয়তান নামক শয়তান কি, জিন কি, সেটা নিয়ে কোনো শিক্ষা দেওয়া হয়? কখনো না। এই শয়তান হচ্ছে আমরা সবাই কি, আমরা দায়ী, কখনো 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 দায়ী, কখনো কখনো আমরা কোরআন সুন্নাহর আলোকপাত করি, মানুষকে আমরা ভালো কাজের আদেশ দিই, ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এটা দিই। কিন্তু যেটা পৃথিবীর মধ্যে উনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যে মুসলসল, যার সব সময় সর্বদা মেহনত জারি আছে, সেটাকে শয়তান। শয়তানের সবসময় কি করে? মানুষকে অকল্যাণ যেটি বিল ফাহশা, ফাহশার দিকে কি করে? ধাবিত করে। ইন্না শাইতান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তানের দুটি বৈশিষ্ট্য, একটা গরিবি দেখা, ওকে ভয় করায়, আরেকটা হচ্ছে তার বৈশিষ্ট্য মানুষকে অসৎ কর্মের দিকে ধাবিত করে। আমরা সবাই শয়তান থেকেও বাঁচতে হবে, সর্বদা ইস্তেগফার, দুরূদ পড়তেই হবে। সম্মানিত।